দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিল্কের কাপড় দিয়ে সাধারণ প্যান্ট পায়জামা কিভাবে কাটিং এবং সেলাই করবেন। এখানে কাপড়টিকে আমি প্রথমে চার ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে সমান সমান করে চার ভাঁজ দিয়ে নেবেন, কাপড়টি যেন কোথাও কুঁচকানো না থাকে। আমি এখানে সোজা করে টান টান করে নিয়েছি, আয়রন করে নিলে বেশি ভালো হতো। যাই হোক, আমার আয়রন হচ্ছে একটু ডিস্টার্ব আছে, যার কারণে আমি এমনিতেই সোজা করে নিয়েছি। এখন দুই ইঞ্চি রাবার বাজের জন্য কাপড় মার করে দিয়েছি। এরপর হচ্ছে এখান থেকে আবার কোমরের যে মাপটি, এটা নিতে হবে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চিতে এভাবে মার করে দেওয়ার পর হাই নিতে হবে। হাই নিব হচ্ছে পনেরো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি হাইয়ের চিহ্ন দেওয়ার পর আমি এইখানে সোজা করে একটি দাগ টেনে দিব, এই যে এইভাবে। তারপর এখন আরও তিন ইঞ্চি বাড়িয়ে নিলাম হায়ের রাউন্ডের জন্য, দিয়ে দিলাম হায়ের রাউন্ডটি, এই যে। তো যাই হোক, এখন হায়ের রাউন্ডটি আশা করছি আপনারা বুঝতে পারছেন, ওই সময় একটু দেখা যাচ্ছিল না, এখন এই যে দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে সালোয়ারের যার যেরকম লম্বা আসবে সেই আন্দাজে নেবেন। আমি এইখানে হচ্ছে সাতত্রিশ ইঞ্চি, তো কাপড় আটত্রিশ আছে, পুরোটাই নিয়ে নিলাম। আটত্রিশ ইঞ্চি লম্বা নিয়ে এখন সাত ইঞ্চি পায়ের মুখ নিয়ে এখান থেকে আবার নয় ইঞ্চি বরাবর সোজা একটি মার করে দিলাম। এরপর এখান থেকে এইভাবে করে হাত দিয়ে আর শেপ কাট দিয়ে, মানে দোনোটাই আমি ব্যবহার করতেছি, রাউন্ডটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কেটে নিব, এভাবে কেটে নিলেই কিন্তু হয়ে গেল। তারপর সেলাইটা দেখাবো। যেহেতু নিচের অংশে বর্ডার ভাঙার জন্য এক্সট্রা কাপড় নেইনি, তো আমি এইখানে হচ্ছে সেলাই করার সময় এই সাইড থেকে কাপড় কেটে নিয়েছি নিচের যে বর্ডারটা সেলানোর জন্য, মানে তাহলে হচ্ছে ওই ভাঁজ ভাঙার যে বাড়তি কাপড়টা সেটা পূরণ হয়ে যাবে। কারণ সেটা অনেক সময় কম থাকলে আপনারা আগলা সেলাই করবেন। আমি আগলা সেলাই করে আপনাদের দেখাবো যে কম কাপড় থাকলে বর্ডারের কাপড় ভাঙার জন্য কিভাবে কাপড় ব্যবহার করবেন, বা অনেকে বক্রম দিয়েও সেটা ব্যবহার করে। দোনো পাশের হাই আমি সিলিয়ে নিচ্ছি। দেখুন হাইগুলো এভাবে দুইটা ধরে একসাথে সিলিয়ে নেবেন। প্রথমটা সিলিয়ে নিয়েছি, এখন এক সাইডেরটা সিলিয়ে নিচ্ছি। এভাবে করে দোনো পাশের হাই সিলানোর পর উপরে যেহেতু পার আছে এই জন্য এখানে শুধু রাবার লাগালেই হবে। তো রাবারটা এভাবে মেপে নিতে হবে, নিয়ে কেটে নিয়েছি। তারপর এভাবে ভালো করে সেলাই দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে রেখে রাবারটাকে লাগিয়ে নিব। দেখুন এই যেরকমভাবে দুইটা কাজ করা যায়। রাবার বাজের এখানেও কিন্তু কাপড় শর্ট হলে বাড়ানো যায়, তাহলে নিচের দিকে আর লাগে না। আর যদি এইখানে আপনারা সেই আগলা কাপড়টা না লাগান তাহলে নিচের দিকে পায়ের ওইখানে আগলা কাপড়টা লাগিয়ে হচ্ছে বাড়িয়ে নিতে হবে। সব সময় পায়জামার কাপড়ে সমান সমান হয় না বা বেশি হয় না, কম থাকে। তো যেহেতু এটা সিল্কের কাপড়, তো যার কারণে হচ্ছে তারা কাপড়ই কম দেয়। তো এখন আমি এইভাবে টেনে সিলিয়ে দিচ্ছি।
পানা বেশি যার কারণে তারা কম দিয়ে দিয়েছে, কিন্তু লম্বায় তো কম হয় তাই না। এখন এই কাপড়টা নিলাম, নিয়ে নিচের পায়ের যে মুখ সেখানে এইভাবে সোজা করে সেলাইটা দিয়ে বাড়তি কাপড়টা কেটে নিয়েছি। এরপর হচ্ছে এভাবে এই এইভাবে ভাঁজ দিব। দেখুন এরকমভাবে আমি একটু বাড়তি নিয়ে তারপর ভাঁজটা দিচ্ছি, দিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিব। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। দ্বিতীয় সেলাইটা একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজটাকে ফলো দেন নাই প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন এখন বর্ডার সেলানোর পর নিচের সাইড সেলাই করে নিচ্ছি। আমার এইখানে হায়ের অংশে কাপড় বেশি ছিল যার কারণে পট্টি দিতে হয় না। অনেকের কাপড় হাই মানে কম থাকে যার কারণে ওই হায়ের এখানটাতে পট্টি দিতে হয়। তো আশা করছি বুঝতে পারছেন। এখন আমি এখানে ডাবল সেলাই দিয়ে প্যান্টটাকে ভাঁজ করে নিয়ে এই যে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে সিল্কের কাপড় দিয়ে সহজে প্যান্ট তৈরি করা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা শিখতে পেরেছেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে আপনারা শেয়ার করতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
মাতে কিভাবে রাবার লাগাবেন এইভাবে মেপে নিতে হবে। তারপর সেটাকে দুই মাথা একলগে করে বেশ কয়েকটি সেলাই দিয়ে জোড়া লাগিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এইভাবে রেখে এখন হচ্ছে সেলাইটা দিলেই হবে, যেন রাবারের উপর সেলাইটা না পড়ে। প্রথম সেলাইটা এইভাবে যখন দিবেন তখন হচ্ছে শুধু কাপড়ের উপর থাকবে সেলাইটা। এরপর হচ্ছে যখন সেলাইটা দিবেন দ্বিতীয় সেলাইটা রাবারের উপরে দিতে হবে। তো দেখুন হয়ে গেল। এখন রাবারের উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই কাপড়টাকে টেনে টেনে এরপর সেলাইটা দিতে হবে। তো দেখুন কত সহজে কিন্তু রাবার লাগানো যায়। আশা করছি শিখতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।